প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি পাওয়া থেকে বঞ্চিত যোগ্যরা, আর বাড়ি পাচ্ছে শাসক নেতারা। এই অভিযোগ উঠেছে অনেক আগেই। সেই অভিযোগেই কার্যত পড়ল শিলমোহর। কিন্তু বাড়ি পেয়েও তা রক্ষা করা গেল না। বর্গা কৃষি জমিকে বাস্তু জমিতে পরিবর্তন না করায় বাড়ি ভাঙতে হলো আবাস যোজনার বাড়ি প্রাপক এক তৃণমূল সমর্থককে। প্রতিবেশীর করা মামলার প্রেক্ষিতে আদালতের নির্দেশে ভাঙতে হলো বাড়ি। ক্ষতি হলো কয়েক লক্ষ টাকার। ঘটনাটি নলহাটি পুরসভার ৮ নম্বর ওয়ার্ডের দাসপাড়ায়। তবে কি পুরসভার ভুলের মাসুল গুনতে হলো তৃণমূল কর্মীকে?
এগ্রিকালচার ল্যান্ডে হয়েছে, কোনো কনভার্সন ল্যান্ড হয়নি, বাস্তুভীতি ছিল না বলে অমৃতা সিনহা অনারেবল জাজ উনি বাড়িটা ডিমলিশ করার নির্দেশ দিয়েছেন।
আমি যেখানে বাড়ি করেছি সেখানে পার্শ্ববর্তী যিনি আছেন প্রতিবেশী, উনি নাকি কেস করেছেন আমি জায়গা ছাড়িনি বা 3 ফুট ছাড়িনি, 4 ফুট ছাড়িনি, উনি রাস্তা নেবেন। তো আমি যখন বাড়ি করতে লেগেছি তখন পৌরসভা ইঞ্জিনিয়ার এসে নিজেরাই বিবেচনা করে ওনারা বলছেন 1.5 ফুট ছেড়ে করবে এদিকে পেছন দিকে, আর সামনের দিকে করবে তুমি 3 ফুট ছেড়ে। সেই মোতাবেক আমি বাড়ি
চরিত্র পরিবর্তন করা হয়েছে?
না, সেটা বাস্তু করা হয়নি, যেহেতু বাস্তু করতে টাইম লাগে। আর
কি একটা গাফিলতির জন্য আজকে আপনাকে এই পথে বসতে হলো?
মনে মনে তো তাই হচ্ছে, যেহেতু আমার প্রতি আমার করা হলো না, তো অস্থায়ী কর্মী।
আর কোন দল করেন?
তৃণমূলের সঙ্গে যুক্ত আছি, কলেজ লাইফে ছাত্র বছর করতাম, কলেজ টিএমসিপি, এখন কর্মী হিসেবে।
তাহলে কি এটাও প্রভাব?
জানা যায়, জমির চরিত্র না বদল করে সেই জমিতে গড়ে উঠেছিল প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি। আদালতের নির্দেশে ভাঙতে হলো সেই বাড়ি। পুরসভার ভুলে সরকারি প্রকল্পের টাকা নয়ছয় করার অভিযোগ উঠল নলহাটি পুরসভার বিরুদ্ধে। প্রশ্ন, কৃষি জমিকে বাস্তু জমিতে পরিবর্তন না করেই বাড়ি তৈরির অনুমোদন দেওয়া হলো কিভাবে? তবে কি প্রভাব খাটিয়ে বাড়ি পেয়েছেন তৃণমূল কর্মী? অভিযোগ সামনে আসতেই সাফাই স্থানীয় তৃণমূল নেতৃত্বের।
পৌরসভার গাফিলতি বলতে পৌরসভার সেভাবে তো ধরুন সবকিছু ডকুমেন্টস এটা বা চেক করা হয়েছে, দলিলপত্র সবই ওনারই জায়গা, কিন্তু ক্লাসিফিকেশনটা চেঞ্জ হয়নি, এটা একটা প্রবলেম।
তাদের তো সব পাঠিয়ে কি তাকে অনুমোদনটা দেওয়া হলো বাড়ি করার?
না না না, সেরকম কিছু নয়। আমাদের পৌরসভায় কন্ট্রাক্টররা সেরকম প্রভাব খাটানো নয়, বাড়ি নিজস্ব নেই।
তৃণমূল কর্মীরই বাড়ি, আমাদের চেয়ারম্যানও তৃণমূলের, ভেঙে দেওয়া করাচ্ছে। এটাই প্রমাণ হয় তৃণমূল কত নিষ্পক্ষভাবে কাজ করছে।
সরকারি টাকার যেমন নয়ছয় করা হলো, পাশাপাশি যারা উপভোক্তা বা যার বাড়ি পাওয়ার কথা তারা বাড়ি না পেয়ে উপযুক্ত প্রমাণপত্র না দেখিয়ে কি করে এই জমিতে পৌরসভার অনুমোদনে এই প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি তৈরি করলো, তাই নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন। বীরভূম থেকে ভোলানাথ চক্রবর্তী, calcutta news.